ফিল করিস আমি কি বলি, ঠান্ডা মাথায় ফিল করিস। এটা নাম হলো সবাত শ্বসন। কেন এটার নাম সবাত? কারণ এটা হচ্ছে এখানে সবাত মানে এখানে অক্সিজেন সহ, খেলাটা হচ্ছে অক্সিজেন সহ। তাহলে মানুষের দেহ উন্নত শ্রেণীর জীব না, হাতি, ঘোড়া, নীলতিমি, whatever the big animals that you see, এরা এদের বডিতে অনেক কোষ। তো এতগুলা কোষের জন্য তো এনার্জি লাগবে, কারণ এনার্জি ছাড়া তো কাজ করতে পারবে না। আর ওই সকল এনার্জির জন্য লাগবে, ওই সকল প্রাণীর বা জীবের এনার্জির জন্য সবাত শ্বসন হইতে হবে, কারণ যে শ্বসন প্রক্রিয়ায় মুক্ত অক্সিজেনের দরকার হয়। তাহলে এখানে আমার সবাত শ্বসনের কন্ডিশন কয়টা? সবাত শ্বসনের কন্ডিশন হচ্ছে দুইটা, দুইটা কন্ডিশন। এক, প্রথম কন্ডিশন হচ্ছে শর্ত মুক্ত অক্সিজেন লাগবে, মুক্ত অক্সিজেন লাগবে। দুই নাম্বার হচ্ছে মুক্ত অক্সিজেন লাগবে এবং শ্বসনিক বস্তু, লাইনটা হচ্ছে শ্বসনিক বস্তু সম্পূর্ণরূপে জারিত হবে, শ্বসনিক বস্তু সম্পূর্ণরূপে জারিত হবে, শ্বসনিক বস্তু সম্পূর্ণরূপে জারিত হবে। তো সম্পূর্ণরূপে জারিত হলে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হবে, ফর শিওর বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হবে। এখন স্যার কথা হলো স্টেপ কয়টা স্যার? স্টেপ হচ্ছে চারটা। এখন স্যার চারটা স্টেপের চেহারা সুরত যে স্যার এখানে আছে, এটা কি স্যার একদম এইভাবেই মুখস্থ করবো? মুখস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। আগে একটা একটা করে জিনিস আগে বোঝো। তোমরা তোমরা নিশ্চিতভাবে গ্লুকোজ, হ্যাঁ এটাকে জানো, গ্লুকোজ এইটা হইল মনোস্যাকারাইড, মনোস্যাকারাইড, এবং এই গ্লুকোজের সংকেত হচ্ছে C six H twelve O six. এটা জানে না এখানে পৃথিবীতে হয়তো মানুষ কম থাকবে। এবার ওই যে গ্লুকোজ যখন ভাঙে তখন এইখানে কি হয় স্যার? এইখানে পাইরুভিক অ্যাসিড হয়। স্যার পাইরুভিক অ্যাসিড কি স্যার? এটা একটা তিন কার্বন যৌগ, তিন কার্বন যৌগ পাইরুভিক অ্যাসিড। কয় কার্বন যৌগ? তিন কার্বন। তাহলে সংকেতটা কি? সংকেতটা হচ্ছে C H three C O C W H, ketone এবং ফ্যাটি অ্যাসিড সহ। আচ্ছা তাহলে কমন সেন্স স্যার, একটা ছয় কার্বনের যৌগ যদি ভাঙে, তাহলে ছয় কার্বনের যৌগ ভাঙলে তিন কার্বনের কয় অণু হইতে হবে? দুই অণু। আচ্ছা এতটুকু কমন সেন্স আমাদের হইছে। তাহলে এই যে glucose sir C six H twelve O six ও ভাঙলে তিন কার্বন তিন কার্বন তিন কার্বন তিন কার্বনের কি হবে? পাইরুভিক অ্যাসিড হবে। এবং এটা হইলে পরে আরো কিছু জিনিস প্রোডাকশন হবে, সেটা হচ্ছে চারটা এটিপি আর দুইটা এনএডিএইচ টু, কিন্তু আসলে চারটা খরচ হয়ে যায়। এরপর এই যে পাইরুভিক অ্যাসিডটা হইলো, তারপর আরো একটা যৌগ মনে রাখতে হবে, তার নাম হচ্ছে অ্যাসিটাইল কোএনজাইম।
Acetyl coenzyme. কেমিস্ট্রিতে তোমরা অ্যাসিটাইল বলতে যে জিনিসটাকে বোঝো সেটা হচ্ছে দুই carbon, aceta two carbon, acetic acid, acetaldehyde. যখন আমি অ্যাসিটিক অ্যাসিডের কথা বলবো তখন সংকেতটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড হইল C H three C double O H, acetaldehyde C H three C H O, মনে আছে? Aceta is all about two carbon, so acetyl coenzyme is all about two carbon. তার মানে এখানে হচ্ছে সিএইচ থ্রি সিও। এই যে মূলকটা, এটা কোএনজাইমের সাথে সালফার দিয়ে বাইন্ড হবে, সালফার, এটা সালফার যৌগ, সুতরাং সালফার বন্ধনী থাকবে এখানে, হ্যাঁ সালফার বন্ড থাকবে, সালফার বন্ধনী, ওকে। এরপর যখন আমি ক্রেবসের কথা বলতেছি, ক্রেবস এটা একটা চক্র, এটা একটা চক্র, একটা একটা সাইকেল, একটা চক্র, এখানে অনেকগুলো বিক্রিয়া হয়, অনেকগুলো এনজাইম আছে, যেটা এসএসসি স্তরে মনে রাখাটা একটু ভালোই ডিফিকাল্ট। এইচএসসি স্তরেও মনে রাখা যায়, এইচএসসি স্তরে আমরা ক্রেবস চক্র পড়াই স্টুডেন্টদেরকে, কিন্তু এসএসসি লেভেলে পরীক্ষার আগে এই প্যারাটা আমি দিতে চাচ্ছি না তোমাদের। তো এখানে যে ক্রেবস চক্র, এখানে অনেকগুলা যৌগ আছে, যেই যৌগগুলা পারস্পরিক রূপান্তরের ফলে একটা অ্যাসিটাইল কোয়েকে এরকম ভাবে পরিবর্তনের মাধ্যমে একবার যদি এটা উৎপন্ন হয় তাহলে তিনটা এনএডিএইচ টু, একটা এফএডিএইচ টু এবং একটা জিটিপি উৎপন্ন করে। এখন তুমি বলতে পারো যে স্যার এটার চেহারাটা কেমন একটু দেখান, আমি একটু দেখতে চাই যে ওর চেহারাটা কেমন। তো এই যে ক্রেবস চক্র, এটা ক্রেবস চক্রের চেহারাটা হচ্ছে এটা এরকম। তো এটাকে আবার সাইট্রিক অ্যাসিড সাইকেলও বলে অনেকে, সাইট্রিক অ্যাসিড সাইকেল, হ্যাঁ এটাকে সাইট্রিক অ্যাসিড সাইকেলও বলে, সাইট্রিক অ্যাসিড সাইকেল, এটার চেহারাটা এরকম। তো এখন এসএসসি স্তরে আইসা এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, তারপরে citric acid, isocitric acid, alpha ketoglutaric acid, তারপর succinyl CoA, succinic acid, fumaric acid, malic অ্যাসিডের নাম মনে রাখা এবং তার সাথে এই এনজাইমগুলার নাম অ্যাক্টিভলি রিকল করাটা a little bit difficult. It's not a little bit, এটা অ্যাকচুয়ালি বেটার, মানে actually difficult in this case. But if you are enough talent, if you are enough enthusiast to understand this, you are free. জ্ঞানের কোনো সীমা পরিসীমা নাই, জ্ঞানের কোনো বাধা নাই, পৃথিবীতে কেউ জ্ঞানকে আটকাতে পারবে না, কারো ক্ষমতা নাই, সেটা চলবে, you can. কিন্তু তুমি আমাকে বলো স্যার পরীক্ষার জন্য যেটা লাগবে সেটা বলেন, তাহলে স্যার এতটুকুতে থেমে যেতে হবে। আরেকটা হচ্ছে চার নম্বর যেটা, সেটার নাম হচ্ছে ইটিসি, হ্যাঁ ইটিসি, এটাকে বলা হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট সাইকেল, অথবা তুমি সি না পড়ে ইটিএস বলতে পারো। ইটিএস হচ্ছে electron transport transport system, electron transport system.
এটাকে ইটিএস বলে। তাহলে আমি এই যে টোটাল জিনিসটাকে বোঝার জন্য কিছু আইডিয়া আগে নিয়ে নিলাম। হ্যাঁ, তাহলে এই যে অ্যাসিটাইল কোয়ে, এটা কয় কার্বন? দুই কার্বন। অ্যাসিটাইল কোয়ে কয় কার্বন? দুই কার্বন। এরা কি চক্রে ঢুকলো? ক্রেবস চক্রে। ক্রেবস চক্রে। তাহলে দুই অণু এক অণুর হিসাবটা একটু পরে বলে দিচ্ছি। এবার শান্তি মতো একটু শোনান। প্রথম যে স্টেপটা, এটার নাম হইল glycolysis. এই পৃথিবীতে যখনই তুমি লাইসিস শব্দটা শুনবা, এইটার মানে হচ্ছে ভাঙন, অথবা আরেকটা জিনিস মাথায় রাখতে পারো, এইটার মানে হজম। লাইসিস মানে ভাঙন, তাহলে glycolysis মানে গ্লুকোজের ভাঙন। তাহলে বিষয়টা কেমনে দাঁড়াচ্ছে? C six H twelve O six, এটা একটা যৌগ। এই যৌগটা ভাঙা উৎপন্ন হচ্ছে দুই অণু C H three C O C double O H, এটার নাম কি? Pyruvic acid. তাহলে স্যার এই জিনিসটা কি এত সোজা, মানে এটা কি এমনি হয়ে যায়? আমি যে লিখে ফেলছি বিষয়টা কি এইরকম? না, বিষয়টা এইরকম না, এটা জাস্ট একটা মানে প্রকাশ। এটা আসলে কেমন স্যার? এটা আসলে এইরকম। তো এইখানে তুমি যতগুলা বিক্রিয়া দেখতে পাচ্ছ, এই সবগুলা বিক্রিয়াকে হঠাৎ করে নাই করে দেওয়া হয়েছে। নাই করে এই যে এখানে গ্লুকোজের ছয় কার্বন, এখান থেকে শুট করে এই যে এখানে পাইরুভিক অ্যাসিডে চলে আসা হয়েছে। এবং এই যে এত কিছু, এই পুরা প্রসেসের চক্রটা তোমরা এইচএসসি তে গিয়ে পড়বা। তো এটার নাম হচ্ছে গ্লুকোজ, যে গ্লুকোজ হচ্ছে ছয় কার্বনের যৌগ, আর এই যে পাইরুভিক অ্যাসিড এটা হইল তিন কার্বনের যৌগ। তাহলে এখানে কয় অণু উৎপন্ন হবে? দুই অণু। এবার এই যে দুই অণু উৎপন্ন হবে গ্লুকোজ থেকে, দুই অণু কি হলো? এটা কি হলো? হ্যাঁ, পাইরুভিক অ্যাসিড, তার সাথে চার অণু এটিপি, যার থেকে দুই অণু এটিপি খরচ হয়ে যাবে, প্লাস দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হবে। এটা মাথায় রাখো। আচ্ছা, পরেরটার নাম কি? Acetyl CoA. তো অ্যাসিটা শব্দটা কি? অ্যাসিটা, এটা হইলো কয় কার্বন? দুই কার্বন। এটা কিভাবে হইলো? এই যে দুই অণু, দুই অণু পাইরুভিক অ্যাসিড হইছে, আল্লাহর কি লীলা খেলা দেখো, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে। তো এখান থেকে যদি কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, তুমি ধারণা করো যে এখান থেকে এই কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ সি ডাবল ও নাই হয়ে যাচ্ছে। তাহলে কি থাকবে? কি থাকবে? নাই হয়ে যাচ্ছে। তাহলে যদি নাই হয়ে যায়, তাহলে মাথায় রাখতে হবে এখানে হবে সিএইচ থ্রি সিও, এতটুকু তো আছেই, এইচ উড বি কোএনজাইম। এটার নাম হচ্ছে অ্যাসিটাইল কোএনজাইম। কেন? কারণ এটা হচ্ছে দুই কার্বনের যৌগ, এইটার নাম হচ্ছে অ্যাসিটা, অ্যাসিটা। তাহলে যৌগটার নাম কি? যৌগটার নাম হচ্ছে অ্যাসিটাইল, অ্যাসিটাইল কো এ। এটা যখন উৎপন্ন হবে, তার সাথে আরেকটা জিনিস উৎপন্ন হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে দুইটা এনএডিএইচ টু।
দুইটা এনএডিএইচ টু। এরপর এই অ্যাসিটাইল কোয়ে এই ক্রেবস চক্রে প্রবেশ করবে। তো এখন অ্যাসিটাইল কোএনজাইম কয় অণু উৎপন্ন হয়েছে? তাহলে দুইটা ক্রেবস চক্র লাগবে। তো যখন দুইটা ক্রেবস চক্র লাগবে, একটা ক্রেবস চক্র যখন হবে, যখন আরেকটা ক্রেবস চক্র হবে, বোথ যখন অ্যাসিটাইল কোয়ে ঢুকবে এখানে যে সিএইচ থ্রি অ্যাসিটাইল কোয়ে যখন বোথ ঢুকে যাবে এখানে যে C H three C O S C O A C H three C O S C O A acetyl CoA, তখন এখানে উৎপাদিত হবে আসল আসল খেলাটা, সেটা কি এখানে উৎপন্ন হবে হচ্ছে তিনটা এনএডিএইচ টু, এখানে উৎপন্ন হবে তিনটা এনএডিএইচ টু, একটা এফএডিএইচ টু, আরেকটা জিটিপি, আরেকটা জিটিপি। তো এই যে ঘটনাটা বা এই যে বিষয়টা, এটা হইলো ক্রেবস চক্র এত বড় যে এটাকে স্যার আপনি এটা, এই যে এটা হচ্ছে glycolysis, তো এতগুলো বিক্রিয়া তো এখন মনে রাখা ডিফিকাল্ট। তো এটা না মনে রেখে এই যে এটা হচ্ছে স্টেপ নাম্বার টু। হ্যাঁ, তোমরা অনেকে বলো যে স্যার অ্যাসিটাইল কোয়ে, এই যে অ্যাসিটাইল কোয়ে কয় কার্বন? দুই কার্বন। কত? এই যে দেখো এক কার্বন, দুই কার্বন। আর ওই যে কোএনজাইমটাকে সালফার বাইন্ড করতেছে, এটা কোথায় ঢুকতেছে? মাইটোকন্ড্রিয়ার ভিতরে। কেন স্যার? কারণ মাইটোকন্ড্রিয়ার ভিতরে এই এনজাইমগুলো আছে যাতে কাজগুলো হয়। বুঝতে পারছি? এখন লাস্টে কি আছে? ইলেকট্রন প্রবাহতন্ত্র। এটা কেমন সেটা দেখাচ্ছি। তোমাদের বইয়ে যা আছে এটা আসলে অ্যাকচুয়ালি প্রবাহতন্ত্র না, ইলেকট্রন প্রবাহতন্ত্র হচ্ছে এটা। এখন এই জিনিস যদি আমি তোমাদেরকে একটু দেখাই তাহলে তো তোমরা বলবা স্যার মাথাটাই শেষ হয়ে গেল, শুরু করলেন কি? এই যে এটা হচ্ছে ইলেকট্রন প্রবাহতন্ত্র, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এরকম। আমি যদি এখন ওকে একটু এখানে নিয়ে আসি তাহলে তোমরা একটু ভয় পাইতে পারো, স্যার এটা কি দরকার আছে? কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা সত্যটা হচ্ছে এটা। স্যার এটা কি দেখাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার লেয়ার। তো এখানে এই যে এরকম বার্গারগুলো ঝুলতেছে বা এই যে হটডগগুলো দেখা যাচ্ছে, এরা কারা স্যার? এই যে সসেজ দেখা যাচ্ছে একটা, এরা হচ্ছে ইলেকট্রন বাহক। এরা ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে, বহন করে এরা এটিপি বানায়, এরা এটিপি বানায়। তো এই ঘটনাটা, এই যে উৎপন্ন যে হইল না, এনএডি উৎপন্ন হইলো, এফএডিএইচ উৎপন্ন হইলো, এরা ইলেকট্রনের বাহনের মাধ্যমে এরা এটিপি প্রোডাকশন করে, এটিপি প্রোডাকশন করে। তাহলে এই যে এখানে যে এটিপি প্রোডাকশন হয়, মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে এটিপি প্রোডাকশন হয়, এটা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। একটু জটিল শব্দ, তোমরা আপাতত এসএসসি লেভেল এটাকে মনে রাখো যে মাইটোকন্ড্রিয়ার লেয়ার যেটা আছে, মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি, এই ঝিল্লির ভিতর দিয়ে কিছু ইলেকট্রন বাহক ইলেকট্রনগুলোকে ক্যারি করে নিয়ে যায় নির্দিষ্ট ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এটিপি সিনথেসিস হয়, অর্থাৎ অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে এটিপি উৎপন্ন হয়। আপাতত মনে রাখো।
কারণ ইন্টারমিডিয়েটে বোর্ড পরীক্ষায়ও এটা একটা প্রশ্ন ইন্টারমিডিয়েটের, যে অক্সিডেটিভ ফসফোরাইলেশন কি, এটা খুব কমন কোয়েশ্চেন ইন্টারমিডিয়েটে আসে এই পরীক্ষায়। তো তুমি এসএসসি লেভেলে যতটুকু শিখবা এই জ্ঞানটাকে পূর্ণ করার জন্য, এই জিনিসটাকে আরেকটু ফিল করার জন্য, যেমন এখানে একটা ভুল আছে কি, সেই ভুলটা হলো তোমাদের বইয়ের মধ্যে আছে। দেখো এখানে হচ্ছে দুইটা এনএডিএইচ টু দেওয়া আছে, আসলে না, এখানে একটা থেকে একটা এনএডিএইচ টু হবে আর এখান থেকেও একটা এনএডিএইচ টু হবে, টোটাল এনএডিএইচ টু হবে দুইটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা না। এই জন্য আমি এখানে দুইটা এনএডিএইচ টু লিখছি, এই যে এখানে এখানে দুইটা এনএডিএইচ টু লেখা, বুঝতে পারছি? তাহলে স্যার হিসাবটা কেমনে হইলো, হিসাবটা কেমনে? তাহলে হিসাবটা হচ্ছে এইরকম, সিম্পলি খেয়াল করো, স্টেপ নাম্বার ওয়ান ছিল না, step number one, step number one কি ছিল? glycolysis. তাহলে স্টেপ নাম্বার ওয়ানে কি উৎপন্ন হইল, কয়টা উৎপন্ন হইলো স্টেপ নাম্বার ওয়ানে glycolysis এ? দুইটা এটিপি, দুইটা এটিপি প্লাস দুইটা এনএডিএইচ টু, মানে চারটে এটিপি উৎপন্ন হয়েছিল, তার থেকে দুইটা খরচ হয়ে গেছে। তাহলে আলটিমেটলি একটা এনএডিএইচ টু সমান তিন এটিপি, তাহলে তিন দুগুণে ছয় এটিপি, তাহলে দুই প্লাস ছয় এটিপি অল টুগেদার এখানে হইল আট এটিপি, সোজা। আচ্ছা ঠিক আছে স্যার, স্টেপ নাম্বার টুতে, স্টেপ নাম্বার টুতে হ্যাঁ টোটাল এনএডিএইচ টু, কোনো এটিপি উৎপন্ন হয় না, এনএডিএইচ টু উৎপন্ন হয় দুইটা, তাহলে একটা এনএডিএইচ টু যদি তিন এটিপি হয় স্যার, তাহলে এখানে অফকোর্স এটা অল টুগেদার সিক্স এটিপি, তাহলে এখানে মোট প্রোডাকশন ছয় এটিপি, নিট এটিপি আর কি। তারপর স্যার স্টেপ নাম্বার থ্রিতে কি হলো স্যার? স্টেপ নাম্বার থ্রিতে হইলো কি, ক্রেবস চক্র হইলো, তো দুইটা ক্রেবস চক্র হয়, তাহলে তিনটা এনএডিএইচ টু একটা ক্রেবস চক্রে হয়, একটা এফএডিএইচ টু একটাতেই হয়, একটা জিটিপি হয়, ঠিক এরকম দুইটা আছে। তাহলে এরকম যদি দুইটা হয়, অর্থাৎ দুইটা ক্রেবস চক্র হয়, কেন দুইটা ক্রেবস চক্র হবে স্যার? এই যে এখানে দুইটা ক্রেবস চক্র, একটা একটা, তাহলে এখানে এই যে একটা অ্যাসিটাইল কোয়ে যদি একটা ক্রেবস চক্রে ঢোকে তাহলে এই প্রোডাকশন, আরেকটা অ্যাসিটাইল কোয়ে যদি আরেকটা ক্রেবস চক্রে ঢোকে তাহলে এই প্রোডাকশন। এবার এটা আমি দুই দিয়ে গুণ দিছি, তাহলে তিন দুগুণে ছয়টা এনএডিএইচ টু, তাহলে ছয়টা এনএডিএইচ টু, একটা অদ্ভুত ব্যাপার, ছয়টা এনএডিএইচ টু, তারপরে দুইটা এফএডিএইচ টু, দুইটা এফএডিএইচ টু, দুইটা জিটিপি, তাহলে প্রোডাকশন কত? প্রোডাকশন রেট হচ্ছে ছয়টা এনএডিএইচ টুতে আঠারোটা এটিপি, দুইটা এফএডিএইচ টুতে চারটা এটিপি, দুইটা জিটিপিতে দুইটা এটিপি, দুইটা এটিপি। তাহলে স্যার ক্রেবস চক্রে সবচেয়ে বেশি পরিমাণ এটিপি উৎপন্ন হচ্ছে না স্যার? তাহলে এখানে আঠারো আর চার হচ্ছে বাইশ, বাইশ আর দুই চব্বিশ এটিপি প্রোডাকশন হয় ক্রেবস চক্রে এক অণু গ্লুকোজ থেকে। তাহলে যদি স্যার দুই অণু গ্লুকোজ হয় তাহলে আটচল্লিশ এটিপি হবে। আর sir step number four, it's all about electron প্রবাহতন্ত্র, ইটিএস। স্যার এখানে কি হয়? এখানে হচ্ছে থাইলাকয়েড মেমব্রেন, সরি মাইটোকন্ড্রিয়ার মেমব্রেনের মাধ্যমে স্যার ইলেকট্রনের ফ্লো হয়ে স্যার অক্সিডেটিভ ফসফোরাইলেশন হয়। কি? Oxidative, oxidative ফসফোরাইলেশন, অক্সিডেটিভ ফসফোরাইলেশন হয়। তাহলে স্যার আলটিমেটলি যদি তাই হয়, এটা অক্সিডেটিভ ফসফোরাইলেশন, তাহলে এটা একটু নিয়ে যাই। এখানে কি হবে স্যার? এটিপি উৎপন্ন হবে, কিন্তু এই এটিপিটা কাউন্টেবল এটিপি না, এই এটিপিটা হচ্ছে ও বানায়। অ্যাকচুয়ালি যে এতক্ষণ যা লিখলাম এটা এখানেই হয়। তো এখন যদি আমি সামারি করি স্যার, এটিপির হিসাবের সামারি স্যার, তাহলে স্যার সামারি হিসাব করলে কি হবে স্যার? তাহলে স্যার এখানে ওই যে উপরে হলো চব্বিশ, চব্বিশ আর ছয় হলো তিরিশ, তিরিশ আর আট হলো আটত্রিশ। তাহলে আলটিমেট প্রোডাকশন হচ্ছে আট ছয় চব্বিশ সমান আটত্রিশ এটিপি। আপাতত এতটুকু মনে রাখো, ইন্টারভিউতে দেখবে এটা আসলে তিরিশ হয়েছে, তিরিশ কেন হচ্ছে তার একটা রিজন বলি। এই যে এখানে এখানে এটিপি সিনথেসিসের ক্ষেত্রে একটা জায়গায় লেখা আছে দেখো, হুম, এই যে এইটাই, এটা ইন্টারমিডিয়েটের বইয়ের কনসেপ্ট। এখানে দেখো লেখা আছে, উল্লেখ্য এক মোল গ্লুকোজকে পোড়াইলে ছয়শো ছিয়াশি কিলোক্যালোরি শক্তি বের হয়, কিন্তু বায়োলজিক্যাল সিস্টেমে মাত্র তিনশো আশি কিলোক্যালোরি কার্যকরী শক্তি পাওয়া যায়। কেন পাওয়া যায় স্যার? ছয়শো আশি ছিয়াশির জায়গায় তিনশো আশি স্যার, কম কেন? Because এখানে স্যার রিয়েকশনে স্যার এনার্জি লস আছে, স্যার এনার্জি লস আছে। এই কারণে প্রতি এটিপি হতে মাত্র দশ কিলো ক্যালোরি হিসাবে ছত্রিশটি এটিপি হতে তিনশো ষাট, আটত্রিশ হতে তিনশো আশি হওয়ার কথা ছিল, কিন্তু আসলে হয় কত? তিনশো ষাট। তাহলে কার্যক্ষমতা ধারায় পঞ্চান্ন দশমিক চার পার্সেন্ট। আবার অনেকে আছে, অনেকে আছে, অনেক যে কারা এই লাইনে খুঁজতে গেলে আবার রিসেন্ট ইনভেনশন নিয়ে কথা বলা লাগবে। তো আলটিমেটলি এইটা হইলো হিসাব। মানে তুমি যদি টোটাল হিসাবের কথা বলো, টোটাল হিসাবের কথা বলো, তাহলে ধরো আমি এইখানে এটাকে একটু অ্যাড করে দিতে পারি, এখানে এটা একটু অ্যাড করে দিতে পারি যে স্যার এই যে টোটাল সবাত শ্বসনে শক্তি পরিসংখ্যান, শক্তি পরিসংখ্যান এই যে এরকম ছত্রিশ এটিপি, ধরো আমি এটা একটু অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও। এই হইলো এসএসসি পর্যায়ে আলাপ করেছি, এইচএসসিতে আরেকটু ব্যাখ্যা দিতে হবে, যদি তোমাদেরকে আসে এটিপির হিসাব এমনি করে দিও, ঠিক আছে?